সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকটি বিষয় মনে রাখবেন, এই কালার কোড কোরআনে কালারগুলো সহজেই আপনারা এই আমার নিজের মতো ভিডিওগুলো যদি দেখেন আমার নিজের প্র্যাকটিসের সাহায্যে, এখানে দেখেন আমি কালার কোড কোরআনের সাহায্যে আমি গুণাগুলি এই বিষয়গুলি আপনাদেরকে সহজেই শেখার জন্য, সহজেই বোঝার জন্য আমি এটি এক্সট্রা করে একটি ছক করে আপনাদেরকে উপস্থিত করেছি আপনাদের সামনে। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি গুণনা যদি আপনারা সহজে শিখে নিতে পারেন বা বুঝে নিতে পারেন তাহলে অবশ্যই আপনারা পবিত্র কোরআন শুদ্ধভাবে নিজে নিজেই পবিত্র কোরআন পড়তে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন এবং নিজে বোঝার চেষ্টা করবেন। তা আমি অনেক সহজেই আপনাদেরকে বুঝিয়ে দেব, আপনারা শুধু আমার ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। তো প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া বাসা, ওয়া জবর ওয়া, বা সা জবর বাস, ওয়া বাস, সা জবর সা, ওয়া বাসা, ফি হা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফা জের ফি, হা আলিফ জবর হা, ফি হা। এখানে দেখেন ইকফা গুন্না আপনাদেরকে কালার কোড কোরআনের এবং সহজে বোঝার জন্য আমি এখানে দেখেন এই কালার আর এই কালার দেখেন ইকফা গুন্না কাকে বলে। যদি ইকফা গুন্না যদি আসে তাহলে এই পনেরোটি হরফ মধ্যে একটি হরফ দেখেন এই কফ বা না সরি এই কাফ, আর এখানে দেখেন কাফ এসেছে। আমি এখানে দেখেন রাইট করে দিয়েছি। যদি নুন সাকিন দুই জাবার দুই পেশ এবং দুই জের যদি থাকে এই এই পনেরোটি হরফের ডান পাশের অক্ষর এই সাইডে থাকবে, অবশ্যই মনে রাখবেন। দেখেন নুন সাকিন আছে, এখানে নুন সাকিন এসেছে, তার জন্য ইকফা গুন্না হয়েছে। ইকফা গুন্নার হরফ পনেরোটি, এই এই হরফটি যে কোনো একটি হরফ আসতে পারে, এই নুন সাকিনের পার্শ্বে যে কোনো একটি হরফ আসতে পারে। এখানে কাপ এসেছে, দুই জাবার দুই পেশ এবং দুই জের এখানে আসতে পারে, তার পাশে এই পনেরোটি হরফের মধ্যে যে কোনো একটি হরফ আসতে পারে। যখন দেখেন দুই জেরের পাশে ফা এসেছে, এই দেখেন এখানে এটি ক্লাস হয়ে গেছে, ফা এসেছে, দেখেন দুই জেরের পাশে ফা এসেছে, এই দেখেন ফা এবং দেখ দুই জের। তো তার জন্য বলছি এই নুন সাকিন বা দুই জাবার দুই পেশ এবং দুই জের পাশে যদি এই পনেরোটি হরফের মধ্যে যে কোনো একটি হরফ যদি আসে তাহলে ইকফা গুন্না হবে। ইকফা গুন্নাটি কীরকম হবে? বাংলা অনেস্কারের মতো, মিম নুনজের মিং, বাংলা অনেস্কার মতো মিং কুল্লি, মিন কুল্লি, এরকমভাবে গুন্নাগুলো হবে। তাহলে অবশ্যই সহজেই আমার ভিডিও সাহায্যে শিখে নিতে পারবেন। তো এটি মুখস্থ করা আপনার দরকার, এই এটি মুখস্থ করবেন। এবং নুন সাকিন বা দুই জাবার দুই জের দুই পেশের পাশে যদি আসে এই পনেরোটি হরফ, তাহলেই ইকফা গুন্না হবে বাংলা অনস্কারের মতো। এখানে দেখেন দাব্বাতিউ, এখানে দা বা যাবা দাব এভাবে প্রথমে হবে না, প্রথমে টান হবে চার আলিফ টান মাদ্দে লাজিম। দাব্বাতিউ, এখানে দেখেন ঈদগামে বাগুন্না, ঈদগামে বাগুন্না কয়টি হরফ? ওয়াও, মিম, নুন এবং ইয়া। সেম দুই জের দুই জাবার দুই পেশ পাশে যদি ওয়াও, এই দেখেন ওয়াও বা মিম বা নুন বা ইয়া যদি আসে তাহলে এরকম হবে তা ওয়াও দোজের তিউ, এভাবে গুন্নাগুলো হবে। ওয়াও, এখানে ওয়াও এসেছে, এখানে ইয়াও আসতে পারে, যে কোনো হরফ আসতে পারে, এই চারটি হরফ যে কোনো একটি হরফ আসতে পারে, তার সঙ্গে মিলিয়ে পড়তে হবে গুনগুন করে আওয়াজ করে। এখানে দেখেন নুন সাকিন, এখানে নুন সাকিনও আসতে পারে, দুই জাবার দুই দুই পেশ এবং দুই জেরও আসতে পারে। যেরকম ইকফা গুন্না সেরকমই এটিও। এখানে ইকফা গুন্না বাংলা অনস্কারের মতো হবে, এখানে যেরকম শব্দ সেরকম সাথে মিলিয়ে হবে। তাসরিফির এই রয়ের সাথে মিলবে। তা সজব তাস রয় রি তাস রি ফা রজের ফির তাস রি ফির, এখানে জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। রিয়াহি খার যাবারে এক আলিফ টেনে পড়বেন। রাজ রি ইয়া খার ইয়া রিয়া হাজের হি রিয়াহি ওয়াস এই সিনের সাথে মিলবে। ওয়া সিন যাবার ওয়াস সাহাবিল সিন যাবার সাহা আলিফ যাবার হা সাহা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। সাহা বা লাম বিল সাহাবিল। এখানে দেখেন এই ছোট্ট একটি মিম, এটি এই লাম তো এর সঙ্গে মিলে গেছে, এটা মিম, মিম পেশ মু সিন খজবার সাক মু সাক খজবার খ রজ রি খ রি মু সাক খ রি বাইনাস বা ইয়ে জবর বাই নুন সিন জবর নাস বাইনাস সামাই। এখানে মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। সিন জবর সা মিম আলিফ জবর মা সামা হামজা জের ই সামা ই ওয়াল আরদি ওয়াল হামজা জবর ওয়াল হামজা র জবর অর ওয়াল আর দত জের দি ওয়াল আরদি।
লা, এখানে লাম যাবার লা, আর এখানে হামজা খাড়া যাবার আ। আলিফকে হামজা কেন বলছি? যদি জের যাবার পেশ যদি আসে আলিফের নিচে ওপরে, তাহলে আলিফকে হামজা পড়তে হয়। লা ইয়া খাড়া যাবার ইয়া, লা ইয়া তা লাম দজের তিল, লা ইয়া তিল। খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, এখানেও খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। লি লামজের লি, ক প জবর কও, লি কও, মিম ইয়া দজের মিউ। আপনাকে বলেছিলাম, দেখেন এখানে দেখেন ভালো করে আপনারা বুঝবেন। ঈদগামে বা গুন্না দুই জের দুই পেশ এবং দুই জাবার বা নুন সাকিনের পাশে যদি আসে তাহলে ঈদগামে বা গুন্না হবে। এখানে দেখেন দুই জের এবং ইয়া এসেছে, এখানে ইয়া এসেছে। আর এখানে দেখেন, এখানে দেখেছেন ওয়াও এসেছে, ওয়াও, আর এখানে ইয়া এসেছে। দেখেন এই যে ইয়া, তো এই ইয়া এসেছে, তো দুই জেরও এসেছে। এখানে দুই জেরের পাশে যদি ইয়া সাকিন আসে না ইয়া যদি আসে তাহলে ঈদগামে বা গুন্না হবে। মিম ইয়া দোজের মিউ, এভাবে গুন্নাটি হবে। লি কৌ মিউ ইয়া কিলু না, ইয়া আইনবার ইয়া কবজের কি, ইয়া কি লাম অপেশ লু, ইয়া কিলু নুন যাবার না, ইয়া কিলু না, ইয়া কিলুন। এখানে তিন আলিফ টেনে পড়বেন, কেন? মাদ্দে আরজি হয়ে যাবে। পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়তেই হবে। আর এখানে একটি সাকিন দিবেন মনে মনে, যাবার যেগুলো বাদ দিয়ে দিবেন, মনে মনে সাকিন দিবেন, দিয়ে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। তা আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই কালার কোড কোরআনের সাহায্যে এই সাতটি গুন্না আপনারা অনেক সহজেই শিখে নিতে পারবেন, অনেক সহজেই শিখে নিতে পারবেন। শুধু আমার ভিডিওগুলো দেখেন, ইনশাআল্লাহ আপনারা পবিত্র কোরআন শুদ্ধভাবে অবশ্যই শিখতে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।